আসসালামু আলাইকুম, ভাই ভাই আইপিএস এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হলো আমাদের কাছে ডিজিটাল সার্কিটের আইপিএস একশো উনত্রিশ মডেল দিয়ে আমরা আইপিএস তৈরি করছি, সেটা একটু দেখাবো আপনাদের। আপনারা একটু দেখেন, এটা আসলে ব্যাটারি লেভেল, তারপরে বিদ্যুতের ভোল্ট এবং লোড লেভেল এটা দেখা দেখানো যায়, মানে দেখা যায়। এটা আপনারা একটু দেখেন, battery level, inverter one, digital inverter, বিদ্যুতের ভোল্ট সবই দেখার সিস্টেম আছে। আপনি কত ওয়াট লোড দিচ্ছেন সেটাও আপনি দেখতে পারেন, ব্যাটারি ফুল, তো সব আপনি, এটা ডিজিটাল আইপিএস, ডিজিটাল সার্কিট দিয়ে তৈরি। আপনার ব্যাটারিতে ব্যাটারি লেভেল, কত পার্সেন্ট লোড, সব দেখার সিস্টেম আছে। লোড লেভেল চৌত্রিশ পার্সেন্ট লোড আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল সিস্টেম। আমরা যদি আইপিএসটা একটু খুলে দেখাই আপনাদের, দেখেন আমরা আইপিএসটা একটু খুলে দেখাই আপনাদের। আমাদের সার্কিটটার অনেক সুযোগ সুবিধা আছে। এটা চারটে ভেরিয়েবল আছে, এটা ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ কমানো যায়, বাড়ানো যায়, এবং ইনপুট ভোল্টেজও মানে অ্যাকুরেটভাবে মিলানো যায়। এখানে চারটা ভেরিয়েবল আছে। আরেকটা চার্জিং অ্যাম্পিয়ার কমানো যায়, বাড়ানো যায়, এরকম চারটে ভেরিয়েবল আছে, ওভারলোড করা যায়, সবগুলো আছে। আমাদের আইপিএসটা হান্ড্রেড পার্সেন্ট কপার তামার ট্রান্সফরমার। আমরা আমাদের আইপিএসটা এখানে এক কথায় হান্ড্রেড পার্সেন্ট কপার।
আমাদের কাছে অ্যাভেলেবেল আইপিএস আছে, যদি এর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমাদের এরকম ডিজিটাল আইপিএস আছে, অ্যানালগ আইপিএস আছে, সবই ডিজিটাল, মানে ডিসপ্লে আলা আছে, ডিসপ্লে ছাড়া আছে। যদি কেউ প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শহীদ সিদ্দিক সড়ক, বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন যার যার প্রয়োজন। আমাদের কাছে বারো ভোল্ট পাবেন, বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে, অ্যাভেলেবেল আমাদের কাছে আইপিএস আছে। যার প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আমাদের কাছে আপনারা আরও আইপিএস পাবেন, সেটা হলো সাইন আপ আইপিএস, তারপর সোলারআইপিএস, ডিএসপি আইপিএস। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের আইপিএস আছে, আমরা অ্যাভেলেবেল আইপিএস তৈরি করে রাখছি বা বিক্রি করতেছি। যার প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিয়ে বিক্রি করতে চান বিক্রি করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই আইপিএস দেখালাম, সেটা হলো আমাদের স্কোয়ার স্কোয়ার সিস্টেম। এটা অনেক ভালো মানের আইপিএস, ব্যাকআপের রাজা, এক কথা ব্যাকআপের জন্য রাজা। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।